Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের পাঁচ নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর এছাড়া আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু এক নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কী বা সম্বন্ধ কী, অথবা ছাপা বই শিক্ষা বিস্তারে কীরূপ ভূমিকা নিয়েছিল। দুটো প্রশ্ন যাই দিক, উত্তরটা কিন্তু একই রকম হবে, ঠিক আছে। তাহলে এখানে কি বলতে হবে যে বই যখন ছাপা হলো তখন কি হলো, তখন সেটা অনেক মানুষের অনেক মানুষই সেগুলো নিয়ে পড়তে পারতো। এর ফলে তাদের জ্ঞানের বিকাশ বা শিক্ষার বিকাশ, সবাই শিক্ষিত হতে পেরেছিল, ঠিক আছে। এছাড়া আর কি, আর এই সময় বিভিন্ন যে কলেজ, যেমন Fort William College, Serampore Mission, School Book Society, এদের উদ্যোগে এদের এরা কিছু বই ছেপেছিল যেগুলো পড়ার বই, ঠিক আছে। তার ফলে সেগুলো থেকে ছাত্রদের অনেক সুবিধা হয়েছিল, এটুকু বললেই হবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটা যদি দেয়, এই প্রশ্নটার উত্তরটা এমনিতে খুবই সোজা। এখানে তিনজনের নাম, ত্রয়ী মানে তিনজনকে বোঝায়, ঠিক আছে। তাহলে কাদের বলা হতো, একজনের হচ্ছে যে চার্লস উইলকিন্স, আর একজনের নাম হচ্ছে যে জোসু জন ক্লার্ক মার্শম্যান, আর একজনের নাম হচ্ছে যে উইলিয়াম ওয়ার্ড। এই তিনজনকেই একসঙ্গে কি বলা হতো, এই শ্রীরামপুর ত্রয়ী বলা হতো। কেন বলা হতো? কারণ এদের এদের জন্যই কিন্তু বাংলায় ইংরেজি শিক্ষাটা ছড়িয়ে পড়েছিল আর কি। আর এরা আঠেরোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠা করে বাংলার যে ছাপা শিল্প সেটা এরা বিকাশ এরা করেছিল, তাই এদেরকে শ্রীরামপুর ত্রয়ী বলা হতো, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই ক্লাসটাকে লাইক করবে। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে বাংলার মুদ্রণের শিল্পে you U N Roy and সন্সের ভূমিকা কী? তাহলে এখানে U N Roy and Sons মানে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আর তার ছেলে সুকুমার রায়, এদের কথাই বলতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি করেছিলেন তারা দুজন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তিনি তো ছাপাখানা তৈরি করেছিলেন, ঠিক আছে। সেখানে তিনি প্রথমে কাঠের ব্লক, এরপরে সাদা কালো ছবি, এবং তারপর তিনি যে হাফটন ব্লক পদ্ধতি তিনি তৈরি করেছিলেন, এরকম বিভিন্ন পদ্ধতিতে তিনি ছাপতেন। আর এরপর তিনি তার ছেলে তিনি বিদেশে পাঠিয়েছিলেন, সেখানে তিনি এই ছাপাখানার ওপরে অনেক কিছু করেছিলেন যাতে তিনি যাতে আরও অনেক ভালোভাবে ছাপা যায়, সেজন্য সে অনেক কিছু সেখানে তিনি শিখে এসেছিলেন এবং পরে সেইভাবেই কিন্তু বাংলায় তিনি ছাপার কাজ শুরু করেছিলেন। তাহলে এইভাবেই তারা দুজনেই কিন্তু বাংলার ছাপাখানায় খুব ছাপার কাজের ক্ষেত্রে তারা কিন্তু খুব সাহায্য করেছিল, এটাই বলা যায়, ঠিক আছে। আর এরপরে আরেকটা প্রশ্ন আছে, সেটা কি? সেটা হচ্ছে যে গঙ্গাকিশোর ভট্টাচার্য কেন স্মরণীয়, ঠিক আছে। তাহলে এই যে মানুষটা গঙ্গাকিশোর ভট্টাচার্য, এই মানুষটাও কিন্তু ছাপার কাজের সাথেই যুক্ত ছিলেন এবং এই ছাপার কাজে সাহায্য করেছিলেন, সেই জন্যই কিন্তু তিনি স্মরণীয়। তিনি কি করেছিলেন সেটাই এখানে বললেই উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে গঙ্গাকিশোর ভট্টাচার্য তিনি কি, তিনি এই শ্রীরামপুর মিশনে, শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন যেটা, সেখানে তিনি একজন কম্পোজিটর হিসেবে কাজ করতেন। এটা একটা হবে, এটা বলা যেতে পারে, ছাপাখানায় কাজ করতেন। আর এরপরে তিনি কলকাতায় এসে গিয়েছিলেন আঠেরোশো আঠেরো সালে, সেখানে তিনি বঙ্গাল গেজেট নামে একটি প্রেস তৈরি করেছিলেন, ঠিক আছে। আর তিনি কি করেছিলেন, তিনি কিন্তু প্রথম বাঙালি পুস্তক বিক্রেতা তিনি ছিলেন, ঠিক আছে, এটাও একটা বলতে হবে। আর তিনি অনেকগুলো বই নিজে রচনাও করেছিলেন, ঠিক আছে। তাহলে এইভাবে তিনি বাংলার ছাপাখানা বিকাশে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। আর যারা ইতিহাস তৈরি করতে পারছো না, তারা কিন্তু আমরা তোমাদের যেভাবে বুঝিয়ে দিচ্ছি তোমরা এইভাবেই আমাদের ক্লাসগুলো দেখবে, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটা বিষয়কে খুব সহজেই বুঝতে পারবে এবং তোমরা পরীক্ষায় এই উত্তরগুলো খুব সুন্দরভাবে লিখতে পারবে। আমাদের বোঝানোর পর তোমরা বাড়িতে এগুলো লিখে অভ্যাস করবে, তাহলে কিন্তু আর তোমাদের কোনো সমস্যা হবে না। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।